শাকিব খান এবার হলিউডে, রোবট মুভিতে অভিনয়ের চমক।
বাংলা চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খান এবার পা রাখছেন হলিউডে। শোনা যাচ্ছে তিনি অভিনয় করতে চলেছেন একটি সায়েন্স ফিকশন রোবট মুভিতে, যেখানে তাকে দেখা যাবে এক অ্যাকশন প্যাকড চরিত্রে।
এই রোবট মুভিতে শাকিব খান অভিনয় করবেন একজন সাহসী বিজ্ঞানীর চরিত্রে, যিনি ভবিষ্যতের এক শহরে রোবট বিদ্রোহ থামানোর মিশনে নেমে পড়েন। মুভির নাম এখনও প্রকাশ করা হয়নি, তবে জানা গেছে এটি পরিচালনা করছেন একজন খ্যাতনামা হলিউড ডিরেক্টর। শাকিব খানের সঙ্গে এই ছবিতে আরও দেখা যাবে আমেরিকান এবং ব্রিটিশ তারকাদেরও। এই মুভির শুটিং হবে লস অ্যাঞ্জেলেস, দুবাই ও টোকিওতে। এই খবর জানাজানির পর থেকেই শাকিব ভক্তদের মাঝে বইছে ব্যাপক উত্তেজনা।
শাকিব খান এক প্রতিক্রিয়ায় বলেন, বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক প্রজেক্টে কাজ করতে পেরে আমি গর্বিত। দর্শকদের জন্য নতুন কিছু আনছি।
মুভিটি মুক্তি পেতে পারে 2026 সালের শুরুর দিকে এবং এটি থাকবে বিশ্বব্যাপী মুক্তি তালিকায়। এই নিয়ে শাকিব খান হলেন প্রথম বাংলা চলচ্চিত্রের নায়ক যিনি একটি পুরোদমে হলিউড রোবট মুভিতে মুখ্য চরিত্রে কাজ করছেন।